কি অবস্থা ভাই, কাস্টমার আছে?
অবস্থা ভাই, অবস্থা কাস্টমার নাই, অবস্থা খারাপ, একবারে নাই।
একবারই নাই কাস্টমার।
আপনার গরু আনছি মনে করে 130 দিয়ে, দাম যাচ্ছে মনে করে 115, 110, এই পরিস্থিতি।
তাহলে দাম তো পড়ে গেছে একবারে।
দাম নাই, দাম নাই। এবার ভাটিয়া পাটি আসে নাই যে ঈদের, চিটাগাঙ্গের পাটি নাই, ঢাকার পাটি নাই, তার জন্য সমস্যা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ৩১শে মে ২০২৫ রোজ শনিবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর কাহারোল হাটে। এই হাটটা কিন্তু সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন আজকে কিন্তু খুব জমজমাট হাট বসেছে দিনাজপুর কাহারোল হাটে। প্রচুর আমদানি দর্শক, কিন্তু কাস্টমার তুলনামূলক কিন্তু আমরা কম দেখতে পাচ্ছি। আমি দেখাবো যে আজকে কেমন দামে দিনাজপুর কাহারোল হাটে এই সার গরুগুলো বিক্রি হচ্ছে।
তোর মতো লোক চেষ্টা করিয়ে খেলা ধরিয়া দরকার।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই হাটের?
এই অবস্থা ভালো না ভাই,
কাস্টমার কি আছে?
আছে কম,
কম। কেমন কেমন দাম কেমন যাচ্ছে?
দাম খুব নরম ভাই।
নরম দাম? কেমন নরম?
100-র গরু বলতেছে আর 80-85।
এরকম দাম বলতেছে? 100 গরু আসবে। এই জোড়া দুটো আপনার নাকি?
হ্যাঁ, দুই দাঁত করে।
বয়স কি আছে এটা? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 2,70,000,
2,70,000। কাস্টমার কত বলছে এই পর্যন্ত?
30 পর্যন্ত।
2,30,000, মানে 1,15,000 করে পিস বলছে, তাও দেন নাই। এটা ওজন কেমন হতে পারে?
এগুলা ওজন হবে মনে করেন যে 7.5 মণ।
7, 7.5 মন করে একটা, 15 মন, দুইটা 7.5 মন।
না, দুইটা
তো কত হইলে লাস্ট ছাড়বেন?
40-এর কাছাকাছি,
কত? 40, 240।
240।
দর্শক দেখছেন,
ওই আমরা কই ওই বাইরে নিয়ে কই হে
দেখছি এটা কিন্তু দাম দর চলছে।
আমার সাথে মাছুয়া আটি যাবো আমি যাই টাকাটা
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই এটা
এটা ভাই নিলাম
কিনলেন? কততে?
1,10,000।
1,10,000। বয়স কি আছে এটা? 4 দাঁত। এটা ওজন কেমন হতে পারে?
আসো আসো আসো,
ওজন 200 কেজি।
200 কেজি হবে?
আসিবেন নাকি? ওকে ছাড়া না, তোমার ছাড়বেন না।
দর্শক সব ভালো সাইজের বিশাল বিশাল ষাঁড় গরুগুলো। ভাই কি অবস্থা? হ্যাঁ, বয়স কি আছে এটা?
এটা বয়স 2 দাঁত ভাই।
2 দাঁত। কেমন দাম রাখছেন?
দাম তো চাইতেছি 85 ভাই, 185,
1,85,000। কাস্টমার কি বলে?
50, 52।
তো লাস্ট কত হলে ছাড়বেন?
ভাই বেচার নিয়ত তো মেলা, এই 70-এর কাছাকাছি হলে বেচাবো।
কত? ওজন কেমন হতে পারে এটা?
ওজন আমার দিয়ে 7 প্লাস, সব এক জায়গায়।
6 মণ প্লাস। ভাই কি অবস্থা এটার? আপনি কত চান? 1,15,000। বয়স কি আছে এটার?
হ্যালো,
2 দাঁত।
ভাই কি অবস্থা,
অবস্থা ভাই বাজারে ভালো না ভাই,
কেমন কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি 120,
1,20,000। কত বলে কাস্টমার?
100 বলে 102,
102। ওজন কি হবে এটা?
4 মন
4 মণ হবে। তো লাস্ট কত হলে বিক্রি চিন্তা ভাবনা আছে?
10,000,
1,10,000। বয়স কি আছে এটা?
বয়স 2 দাঁত।
2 দাঁত। দর্শক দেখছেন কিন্তু। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কাস্টমার আছে?
কাস্টমার থাকলে কি আর এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকি?
কাস্টমার নাই
কাস্টমার নাই ভাই, কাস্টমার থাকলে এতক্ষণ দাঁড়িয়ে থাকি, সকাল 10টা থেকে দাঁড়িয়ে আছি।
এখনো। দাম কত বলে?
এই যে গরু দেখান, গরু দেখান, এই গরু দাম কয় 1,90,000, 2 লাখ ভাঙতে কয়।
দুইটা।
দুইটা।
বয়স কি আছে এটা?
বয়স 2 লাখ করে ভাইয়া।
আপনি কত যাচ্ছেন?
আমি জায়গা থেকে দাম চাইছি 2,30,000, তারপরে 25, তারপরে 20, তাও হয় না ভাইজান।
তাও হয় না। তো এখন কি করবেন তাহলে?
আর কি করবো, বেচতে না পারলে বাসায় নিয়ে যাবো। এই এটা দুইটা ওজন আছে 8 মণ।
এটা ওজন কেমন হতে পারে দুটা? 8 মণ ওজন আছে। ভাই বলদ জোড়াটা কি কি অবস্থা, এটা কেমন দাম রাখছেন বলদটা?
চাচ্ছি তো 5 লাখ,
2.5 লাখ করে পিস। কাস্টমার দাম বলছে জোড়াটা?
4 লাখ করে বলতেছে ভাই। দুকান ভাইয়া
দর্শক দেখছেন আপনারা যে এখানে কিন্তু
তোদের 100 টাকা দেয় কেন?
গরু ছুটে গিয়ে কিন্তু।
ভাই দোয়া করে দিস ভাই।
ভাই এটা দাম বলছে কত?
জি বলছে 5.5 লাখ।
5.5 লাখ। আপনি কত হলে ছাড়বেন?
আমি তো 6.5 চাই ভাইয়া।
6.5? 6 লাখ হলে দিয়ে দিবেন। বিশাল বলদ। দর্শক দেখছেন সব কিন্তু সারিবদ্ধভাবে রাখা, কিন্তু কাস্টমার সংখ্যা অনেক কম।
এটা আব্দুল্লাহ বানা দে রে।
ভাই এটা জোড়াটা কত রাখছেন দাম?
এই শালা ভাত খাওয়া ছিল সুলতানপুর।
আর ওগুলো দাম শুনে লাভ নাই ভাই, কোনো মোবাইল সোবাইল করে কাম
এই কাস্টমার নাই?
নাই। কাস্টমার নাই, ওগুলো বেকার, ওগুলোর দাম শুনে আপনাদের আমাদের মাথা খারাপ আছে।
বিশাল সাইজের গরু, আসলে এই ধরনের গরুগুলো নেওয়ার কাস্টমার।
খরিদ্দারি নাই আর আপনার কাছে কি বলবো,
কি বললেন ভাই বুঝলাম না।
জিগায় না, জিগায় না, জিগায় না, কেউ গরু আনছে,
খরিদ্দারি নাই
একবারেই
কেউ জিগায় না যে গরুর দাম কত নেবেন, কেউ জিগায় না।
এত খারাপ অবস্থা,
খারাপ অবস্থা। দুইটা গরু 200 বলে নাই কেউ।
তাহলে আর কি বলবো আপনার।
দুইটা গরুর দাম 2 লাখ বলে না।
এক জোড়া বলদ এখন বিক্রি হয়নি।
কতগুলা বলদ নিয়ে আসছে আজকে?
কাস্টমার নেই আজকে, আড়িয়া গরুর কাস্টমার নেই, অনেক গরু আছে, কাস্টমার নাই তো, কাস্টমার নাই আজকে।
আরিয়া গরুরও কাস্টমার নাই।
তো এই গরুগুলা ভাই আপনাদের তো কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এগুলো গ্রামে কিনে আনছি, এগুলো গ্রামের মানুষ আগে পালছে, গ্রাম থেকে কিনে নিয়ে আসছে।
আচ্ছা, মানে গ্রাম থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, গ্রাম থেকে কিনে নিয়ে আসছে।
তো এখন বিক্রি না হলে কি করবেন এটা?
কি করবে এখন, আবার পালা লাগবে,
আবার অন্যান্য হাটে উঠাবেন নাকি?
অন্য অন্য হাটে উঠে লাগবে, লস খাই বিক্রি করতে হবে।
দর্শক দেখছেন এখান থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত বলদ গরুর বাজারে সেরকম কোনো কাস্টমারই আসে নাই না ভাই?
না না, কাস্টমার নাই, খুব কম।
একবারই নাই,
যেগুলো 5 লক্ষ করে সেগুলো মনে করেন যে 3 3.5 লক্ষ, তাও কেনার লোক না, তাও কেনার লোক না।
তাও কেনার লোক নাই,
এখন বলদ করে কারোর হাটে থাকে না।
সেটাই তো দেখা যাচ্ছে। দর্শক দেখছেন আমি আজকে কাহারোল হাটে বলদ গরুর বাজারটা দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে ঠাই দাঁড়িয়ে আছে, কিন্তু একটি গরুরও কাস্টমার এখনো পর্যন্ত সেভাবে করে পায়নি।
এই মাল মারা বানিয়ে একবার মনে করো তোমার 30-35 দাম দিবে, মাল 15,000 3,000
কি অবস্থা ভাই, কাস্টমার আছে?
অবস্থা ভাই, অবস্থা কাস্টমার নাই, অবস্থা খারাপ, একবারে নাই।
একবারই নাই কাস্টমার।
আপনার গরু আনছি মনে করে 130 দিয়ে দাম দিচ্ছে মনে করে 115, 110, এই পরিস্থিতি।
তাহলে দাম তো পড়ে গেছে একবারে,
দাম নাই, দাম নাই। এবার ভাটিয়া পাটি আসে নাই যে ঈদের, চিটাগাঙ্গের পাটি নাই, ঢাকার পাটি নাই, তার জন্য সমস্যাটা এবার
এই জন্য এত কম দামে বিক্রি হচ্ছে।
নাই, কম দামে
আমদানি প্রচুর, কাস্টমার কম।
নাই, আমদানি প্রচুর, আমদানি প্রচুর আমদানি।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।